মোরা কিন্তু বন্ধুগণ যাওয়ার জন্য পুরা রেডি হয়ে গেছি, একেবারে জিনিসপত্র ব্যাপার কিছু গুছাইতাছি। এখন যামু মোরা একটু মন্দিরে, বাবাই সোনার লগে একটু মানসিক আছিল, ওই পূজাটা দিয়ে আসমু। বাবাই সোনা দেখেন মোরে ধরে, এই দাঁড়াও, ছাড়ো, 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 একটু দেখাই সবাই, একটু ছাড়ো। এই যে দেখেন মোরা সব হইছে বোসকা বিড়া বাইন্দা ফালাইছি, এই যে সব কিছুই লইছি, এর ভিতরে কাপড় চোপড়, হাঁড়ি পাতিল যা আছে সব লইছি, মনুর পটি, মনুর গাড়ি, ওই সময় রং করতাম কাপড়, এগুলো বস্তা টস্তা অনেক কিছু নিছি। এখন এই কয়দিন যে থাকমু, মানে সপ্তাহখানিক যে আসি, হেয়ার জিনিসপত্র সব বাইরে, মনুর কাপড় চোপড় কিছু রইছে, এগুলো আজ শুক্রবার তো আজ সব গুছাইছি। এখন যাবো মন্দিরে, মন্দিরে যাই ওই অনুষ্ঠানের সব কিছু একটু করে আসবো। বাবাই সোনার লগে মানসিক ছিল লোকনাথ বাবার মন্দিরে, তো যাওয়ার আগে এই কাজটাও কইরা যামু। আর এই কিন্তু বাবাই সোনা, এই তুমি না, বাবাই সোনা যে একটা বড় জামা পরছে, বড় গেঞ্জি পরছে, গেঞ্জি একটু খুলা যায় যায়, এটা নূতন। এই যে সব গুছাই ফেলাইছি, যাওয়ার জন্য প্রস্তুত হইতেছি মোরা সিলেট ছাড়িয়া। আর এই যে মোর গুড স্বামী, সে কিন্তু সাজুগুজুতে ব্যস্ত আছে। এই যে দেখো। এখন মোরা যাবো মন্দিরে।